শিবজটা গাছ ঔষধি গাছ। অনেক মানুষ ইউটিউবে ভিডিও আপলোড করেছেন, আমি তাদের সঙ্গে কোনো মত পার্থক্যে যাচ্ছি না। এবং এই গাছটা আমার বাড়িতেও আছে। আমি একটা সময় শখ করে করে কিছু মেডিসিনাল প্ল্যান্ট বা মানে অক্সিজেনকে এনে দেয় এমন গাছ বাড়িতে লাগিয়েছিলাম বেশ কিছু বছর আগে থেকে। এই গাছ মানে এতটাই উপকারী, কিন্তু তার মিসইউজটা এতটাই বেশি হচ্ছে, যেগুলো একটু বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে যদি কেউ বোঝেন তাহলে আমার কথার মর্মার্থ বুঝতে পারবেন। এই কারণেই আমার দর্শককুলকে ভালো রাখবো বলেই মানে আছে, কারণ এই জগতে এই ধরনের গাছ মানুষের কী কী প্রকৃতভাবে উপকারে আসে এবং বৈজ্ঞানিক নাম বা ইংরেজি নাম সেটা কি, কোন দেশের গাছ, এটাকে বিভিন্নভাবে বিভিন্নজন বর্ণনা করছেন। যেমন অ্যাকালিফা হিসপিডা, এই গাছটাও শিবজটা। এই গাছটার গোল গোল পাতা, জবা পাতার মতন দেখতে, আর ফুল হয় একটু মেরুনের ঘেঁষা বা লাল ঘেঁষা, এরকম ফুল হয়। তো এই ফুল, এটাও কিন্তু এই অ্যাকালিফা হিসপিডা, এই যে অংশটা সেটাও শিবজটা, আবার আমার বলা গাছটাও শিবজটা। শিবজটা ড্রাকেনা অ্যাঞ্জোলেন্সিস এই গাছটা, এবং এটার পরিচিত নাম হচ্ছে sansevieria স্টাকি, sansevieria গাছ। আমি আমার লেখাতে সেগুলো স্পেলিং উল্লেখ করে দেব, অবশ্যই সেগুলো দেখে নেবেন, বুঝবার চেষ্টা করবেন, গুগলে সার্চ করলে দেখতে পাবেন। আফ্রিকায় এই গাছ জন্মায় বহুল পরিমাণে। ইদানিং বিভিন্ন কালচারের মাধ্যমে মানুষের ভীষণ প্রয়োজনের জন্যে মানুষ ডিসেন্ট গাছ বিদেশ থেকে আনিয়ে থাকেন, এবং তার ফলে কি হয় যে নার্সারিগুলো আছে তারা এই গাছ সংগ্রহ করেন এবং সেগুলো ছড়িয়ে পড়ে। কেউ বলে ড্রামস্টিক, কেউ বা সজনে ডাঁটার মতন গাছ, সজনে ডাঁটার মতন গাছ একটু মোটা আকারের। আমি ছবিতে সেটা দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দেব, সেটা দেখুন, বুঝতে পেরে যাবেন। এই গাছ অ্যালার্জি ভালো করে, হাঁপানি ভালো করে, শ্বাসকষ্ট ভালো করে, এবং যে কোনো রাসায়নিক দ্রব্য, রাসায়নিক থাকলে বা নেগেটিভিটি থাকলে এই ধরনের গাছ তারা বাড়িতে, অফিসে, স্কুলে, বিভিন্ন জায়গায় বসিয়ে থাকেন। Air purifier, Air purifier. এবং এই পিউরিফিকেশান ঘটায়, অক্সিজেনের এক মাত্রা তৈরি করে দেয় এই গাছ। অনেকেই বলছেন এই গাছের ডাঁটা শুকিয়ে পুড়িয়ে যদি সাপে বিছে কাটা রোগীকে ওপর থেকে এই ভস্ম, মানে যেটা পুড়ে গেছে সেই অংশ তুলে লাগানো হয়, বিষ নাকি নেমে যায়। আমি ব্যক্তিগতভাবে এটার পরীক্ষা করিনি, এবং একটা কথা বলছি যে এই ধরনের প্রক্রিয়াকরণ করার আগে গাছটা সম্পর্কে বুঝতে হবে আমাদের, তবেই কিন্তু আমরা এটা করতে পারবো। অনেকেই মুখ হাত পা লুকিয়ে এই ভিডিও বানিয়ে, আমি তো মুখ লুকাইনি, এই ভিডিও বানিয়ে ওই ধরনের কথাগুলো বলে থাকেন এবং অযাচিতভাবেই অনেক মানুষ না বুঝেই তাদের ওপর ভরসা করেই এই গাছের কাণ্ড পাতা একটাই হয়, এর কোনো আলাদা পাতা হয় না, এটা পুড়িয়ে ছাই করে নিয়ে সেই কাজটা করতে পারেন। এই যে করবেন, সেই ঘা, সেই বেদনা, সেই ফোলাভাব বা সেই জায়গায় ক্ষতের মধ্যে যে এটা দেবেন, ইনফেকশান হবে না তার কোনো গ্যারেন্টি বা ওয়ারেন্টি কিছু আছে? কিছু নেই। সুতরাং এই ক্ষেত্রে নিষেধ করব ডাক্তারবাবুদের, যারা মেডিকেল প্র্যাকটিশনার, এই ধরনের ক্ষত বা এই সরীসৃপ, বিছে এই জাতীয় দংশনে ডাক্তারবাবুদের পরামর্শ ছাড়া এই ইউজটা, আমার বলা কথাটার যে অর্থ, এটা করবেন না। কারণ এই প্ল্যান্ট, এটা যদি বুঝতে পারেন, এই প্ল্যান্ট শিশুদের ক্ষেত্রে এবং গৃহপালিত যে পশুগুলো আছে, পেট অ্যানিম্যাল, তাদের ক্ষেত্রেও কিন্তু বিষাক্ত, তাদের ক্ষেত্রে বিষাক্ত। সুতরাং এটা যেন শিশু ভুল করেও মুখে না দেয় এবং পেট, আপনাদের বাড়িতে কুকুর বিড়াল ইত্যাদি যারা আছে তারা যেন এটা মুখ দিয়ে না কামড়ায়, তাহলে কিন্তু তার শরীরে বিষক্রিয়া হতে পারে। সুতরাং এই এতটা বিষ কখনোই বাহ্যিকভাবে এক্সটার্নালি ইউজ করবেন আর সেটা এইভাবে তাকে পুড়িয়ে গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দেবেন, সেটা কিন্তু কখনোই করবেন না। যেটা বলছিলাম, এই আফ্রিকান স্পেয়ার মানে এই sansevieria, এই গাছটা সিলিন্ডার টাইপ, সিলিন্ডার টাইপ মানে একটু গলছে অথচ লম্বা নলের মতন। আমি ছবিতে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। এই গাছটা কখনোই অ্যাকালিফা হিসপিডা নয়, সুতরাং অ্যাকালিফা হিসপিডা একটা অন্য পর্বে আলোচনা করে দেব কি কেন, কিন্তু এখন এই শিবজটা বলে বা ব্রহ্মজটা বলে যেটা লোকে চাউর করছে, এটার একটাই উপকার আছে, সেটা হচ্ছে বাড়িতে, গৃহেতে, অফিসে, স্কুলে, বাড়িতে, গৃহেতে, অফিসে, স্কুলে বা অনেক লোক সমাগম যেখানে হয়, তারা বাড়িতে ডেকোরেটিভ কোনো কিছু লাগাবার জন্যে খুব সহজেই এটার চারা লাগিয়ে থাকেন ছোট ছোট টবে, ডিসেন্ট, ভীষণ দেখতে সুন্দর, খুব ভালো লাগবে, indoor plant হিসেবে এটা রাখা যায়। আরেকটা কথা, এটা লো লাইটে খুব ভালো থাকে, তার কারণে সূর্যের আলোতে রাখতে পারেন, কিন্তু যেখানে একটু ছায়া, একটু সেই ধরনের লাইট কম আছে, সেখানেও এই গাছ দিব্যি বেঁচে থাকে। এবং এ কি করে, অক্সিজেন এনে দেয়। কখন এর একটা ফুল হয় এবং সেটা খইয়ের মতন মঞ্জুরি আকারে ফুলটা হয়। আমি অনেকবার দেখেছি ফুলটা, এইভাবে ছবিতে দেখাতে পারছি না, কারণ ফুলটা ফোটে একটু বর্ষার প্রাক মুহূর্তে, বর্ষার প্রাক মুহূর্তে, সুতরাং এখন ছবিতে সেটা দেখাতে পাচ্ছি না, কিছুটা বোঝানোর চেষ্টা করছি। একসঙ্গে অনেক গেঁড়, গেঁড় মানে হচ্ছে যে অংশ গ্যাঁজগুলো দিয়ে, যে মানে তার শিকড় বাকড়গুলো আছে গোল আকারের, সেটা থেকে একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, অনেকগুলো শিবজটা বা ব্রহ্মজটা। তো এই যে জিনিসটা বোঝাবার চেষ্টা করছি, তাহলে দুটি গাছ অ্যাকালিফা হিসপিডা, এই গাছটার আমূল পরিবর্তন লক্ষ্য করবেন। কখনোই দুটো গাছই শিবজটা নয়, দুটো গাছই শিবজটা নয়, এবং দুটোরই ফাংশন আলাদা। এই এয়ার পিউরিফায়ার, এই গাছটা মানে বাতাসকে ভীষণভাবে মানে শোধন করে থাকে, মানে অটোমেটিক্যালি ও কি করে নেগেটিভসগুলো, এই বাতাসকে পরিশুদ্ধ করার আর একটা তান্ত্রিক ভাষা হচ্ছে নেগেটিভ এনার্জিকে শুষে নেয়। তন্ত্রে যেটা বলা হচ্ছে নেগেটিভ এনার্জির ব্যাপারটাকে খতম করে, আবার সায়েন্টিফিক ওয়েতে বা শিক্ষিত মানুষের ভাবধারায় অক্সিজেন ক্রিয়েট করে। কখন করে সেটা জানতে হবে। এই যে খইয়ের ফুলের মতন যে ফুলগুলো হয়, অনেক দিন 2-4 বছর থাকার পর তারপর ফুল হয়। গাছ যখন খুব বাড়বাড়ন্ত হয় তখন ফুল হয়। মাটিতেও অনেকে লাগায়, বাড়িতে ঢোকার পথে দুপাশে লাগায়, সেটাও করে অনেকে, তাতেও আপত্তি নেই। এবং খুব সহজেই এই গাছটা লেগে যায়, বেঁচে যায়, মানে ভুঁইফোড় টাইপের অনেকটাই।
কিন্তু এর মধ্যে অনেক ব্যাকটেরিয়াও লুকিয়ে থাকে, যেহেতু ঘন আকারের অনেকগুলো ডাল বা পাতা যাই বলুন একসঙ্গে হয়, সেই জন্যে ব্যাকটেরিয়ার কিছু ফাংশন থাকে এর মধ্যে। সুতরাং সেটা বুঝে নিয়ে কখনোই এতে হাত দিয়ে মুখে হাত দেওয়া উচিত না। যেগুলো করণীয় সেগুলোই বলছি, সেগুলো মন দিয়ে শুনুন। কেউ বলল আর সঙ্গে সঙ্গে বিবেচনা না করে যে ক্ষতির শিকার হলেন সেটা ইউজ করতে গিয়ে, তাতে কিন্তু আমি নিষেধ করব। এগুলো বিবেচনা করুন, পূর্ণ মাত্রায় জ্ঞান জানুন, সেই জ্ঞানটা মানে নেওয়ার চেষ্টা করুন এবং জেনে বুঝে তারপর সেটার ব্যবহার করুন। শুধু আপনি বাড়িতে বসিয়ে রাখতে পারেন, ঘরে রাখতে পারেন, লো লাইটে যেহেতু হয়। এবং এই খই ফুল নিয়ে যতবার এই কথাটা বোঝাবার চেষ্টা করছি, এর দিনের বেলা কোনো গন্ধ থাকে না, কিন্তু ক্রমশ রাতের বেলা থেকে সুমধুর গন্ধ বেরোতে শুরু করে। বোঝাতে পারলাম? আর এই গাছ রাতেতেই অক্সিজেন ছেড়ে দেয়, অন্য গাছ যেরকম রাতে অক্সিজেন নেয়, এটা যারা এই জীবনবিজ্ঞান যারা পড়াশোনা করেছেন বা যারা এই জীববিদ্যা নিয়ে জ্ঞান রাখেন তারা বুঝতে পারবেন যে এরা দিনের বেলায় কোনো গন্ধ বা অক্সিজেন ছাড়ে না, রাত্রিবেলায় এটা ছাড়ে। সুতরাং ঘরে আপনি ঘুমিয়ে আছেন, আজকাল তো মসকিটোর যে আমরা কয়েল জ্বালাই, এই যে ঘরেতে মশার উপদ্রব গরমকাল আসছে, আমরা জ্বালাই, তাতে একটা কেমিক্যাল রিয়াকশান হয়, বাচ্চা থেকে বুড়ো সবারই ক্ষতি হয়, কাশি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। এই গাছ যদি জনকল্যাণে, মানে আমার বলা কথা অনুযায়ী ঘরের একটা কর্নারে কোথাও ডেকোরেটিভ ওয়েতে সাজিয়ে রাখেন, তাহলে এই ধরনের যে কেমিক্যালসগুলো আছে এয়ারে যেগুলো মিশছে, যেটা আমাদের শ্বাস প্রশ্বাসের মধ্যে দিয়ে যাচ্ছে, সেগুলোকে ও ধরে নেবে, ও শুষে নেবে। সুতরাং কতটা উপকারে আসবে এই গাছ। কিন্তু খাওয়ার জন্যে বা এটা ব্যথা বেদনা বা ক্ষতস্থানে লাগানোর জন্যে আপনি কখনোই ব্যবহার করবেন না। এই যারা মেডিকেলি প্র্যাকটিস করেন, রেজিস্ট্রেশন আছে, যারা ডাক্তার বলে স্বীকৃত, তাদের কথাগুলো মান্যতা দিয়ে চলবেন, কারণ কোনো বুজরুকি কথা বলি না। আর একটা কথা, এই কেউ কেউ তো ব্রহ্ম শব্দটা, ব্রহ্ম এই শব্দটাকে ব্রহ্ম বলছে, ব্রহ্ম এ ব্রহ্ম নয়, ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্মনাদ, ব্রহ্ম শব্দ, ব্রহ্মজ্ঞান, এই কথাগুলো ব্রহ্ম চেতনার চৈতন্য তখনই আসে যখন অফুরন্ত বিশ্বাস আর নিজের এনার্জিটাকে সাধন পথে সুষ্ঠুভাবে, সৎভাবে, শুধু অন্যের উপকার চিন্তা করে কিছু জপ সাধনা কেউ করেন এবং সেটা দীর্ঘদিন ধরে করছেন, তারাই বুঝবেন পরম ব্রহ্ম জিনিসটা কি। নাস্তিককে কখনো বোঝানো যাবে না। সুতরাং আস্তিক হতে বলছি না, তিনি নাস্তিক হতে গেলেও যে কারণগুলো জানতে হয় সেটা বোঝবার চেষ্টা করতে হবে। সুতরাং ব্রহ্ম এতটা সহজ কথা নয়। কেন বললাম এই ব্রহ্মজটা বা শিবজটা গুণাগুণ বলতে গিয়ে আমার জনসমাজে জনমানসে সেই বাচন শক্তির সেই উদ্ভূত অংশগুলো তার কাজে আসছে কিনা। আমি কর্ম করতে বলছি, সারাদিন কর্ম করা মানে লোহা পেটানো নয়, অফিস যাওয়া নয়, শুধু খেয়ে কাজ করে এসে খেয়ে ঘুমিয়ে পড়া নয়। আমরা খাদ্য, বস্ত্র, বাসস্থান এসবের কথা বললেও আমাদের একটা নৈতিক ক্ষুধা জন্মায়। সেগুলো কি? একটু বিনোদন, একটু ভালো লাগা, কারুর সঙ্গে দুদণ্ড কথা বলা, কোথাও বেড়াতে যাওয়া, ভ্রমণ করা, এগুলোও কিন্তু খিদের অন্তর্গত। সুতরাং সব কিছুর মধ্যে থেকে সংসারী হয়ে সংসার ধর্ম পালন করে যদি কেউ ঈশ্বর চিন্তা করেন, সৎ তিলকও কাটি না। আমি এই বশীকরণ তিলকটা জানি খুব ভালোভাবে, এবং আমি যেটা জানি যদি আমি বিক্রি করতাম এটা বশীকরণ তিলক লাগিয়ে কখনো বসি না। অনেকের দেখবেন কপালেতে লাল বা সিঁদুরের তিলক কিংবা চন্দনের তিলক এই ধরনের কিছু লাগানো থাকে, সেগুলো কিন্তু অধিকাংশ ক্ষেত্রে, সব মানুষের না, অধিকাংশ ক্ষেত্রে বশীকরণের তিলক। এবং আমি যেগুলো প্র্যাকটিক্যাল করতে পারি নিজের জীবনে সেটা এবং তার উদ্ভূত ফসলটা প্রকৃত মানুষের কাজে আসবে কিনা তা নির্বাচন করেই তবেই বলে থাকি। করণ করে সামনের ব্যক্তিকে মোহিত করে টেনে নিয়ে আসবো, এটা আমার ইচ্ছা বিরুদ্ধ। কালকেই তো একজন আমাকে আনসার করছেন, আপনি যদি আমাদের ভালো চান, মানে তাকে আনসার করে দিয়েছি, তবু তার কথা উল্লেখ করে বলছি, ভালো চান তাহলে আমাদের একটু আধটু সময় দিন, একটু ফোন করে কথা বলুন। আমি সকাল 5:30টায় উঠি, কংক্রিট কথাটা খাবার করে দিই, তারপর সেখান থেকে আমার খাবার, আমার মায়ের খাবার বানাই। আমার মা অসুস্থা, প্যারালাইসিস রুগী, তাকে টাইমলি ব্লাড সুগারের জন্য ইনসুলিন দিতে হয়, ওষুধ খাওয়াতে হয়, তাকে খাবার দিতে হয়, তার পরিচর্যা সমস্ত কিছু যত্ন করে তারপর স্নান করে আমি ঈশ্বর নিয়ে পড়ে থাকি। তারপর একটু বেলার দিকে আমি গাছে জল দিই, ছাদে অসংখ্য গাছ আছে। তারপর কিন্তু নেমে এসেই আমার দুটো কুকুর আছে, তারা খুব সোহাগ করে, তারা কেউ খেতে দিলে খায় না, হ্যাঁ, তাদের খাইয়ে দিতে হয়, হাঁ করিয়ে খাইয়ে দিতে হয়। তাহলে তো পারতাম সেই ভিডিও দিয়ে দিতে।
আমি পছন্দ করি না সংসারের আর যারা আছেন তাদের ভিডিও দিতে, তাদের কোনো কিছু দেখাতে। আমি একজন কেউ কেটা হয়ে গেছি, এটা আমি পছন্দ করি না। এবং যেমন এটা করি না, আবার কাউকে মিশতেও দিই না, কারণ মানুষের সঙ্গে মেলামেশা ভালো। আমার যদি অগাধ সময় থাকতো, আমার যদি চাকর বাকর থাকতো, আমার যদি রাঁধুনি থাকতো, তাহলে অবশ্যই আমি আপনাদের সঙ্গে কথা বলার জন্য সময় বার করতে পারতাম। এই যে দেখছেন ভিডিওটা বানাচ্ছি, রেকর্ডিং করছি, আমি মানে A to Z সকাল থেকে এই বেলা অবধি, এখন কটা বাজে, 11:30 এরকম হবে, আমি কোনো রকমের সময় বার করেছি। দুদিন ধরে মন খারাপ হচ্ছে, শিবজটা নিয়ে আপনাদের কাছে কিছু তুলে ধরতে পারলাম না। যাকে যুক্তিকরণ করি যেটা সত্যি সততা আছে, নিষ্ঠা আছে, তাহলে শিবজটা সম্পর্কে কি শেখালাম সেটা নিশ্চয়ই আপনারা ভালো করে আমার কথা দিয়ে বুঝতে পারছেন। আনাড়ি অন্ধের মতন জ্ঞান খুবই খারাপ জিনিস। সরলতা ভালো, কিন্তু জ্ঞান প্রলুব্ধ অংশে নিজেকে সেই পৌঁছে দিয়ে সেই জায়গা থেকে চক্ষু না খুলে ত্রিনয়ন খুলে কোনো লাভ নেই। সুতরাং জ্ঞান অবশ্যই খুলুন। আর এই খই ফুল অদ্ভুত দেখতে, মানে এটা যদি আপনি ফুলের ভাসে, ফুলের ফুলদানিতেও সাজিয়ে রাখেন তাহলেও খুব সুন্দর লাগবে অন্যান্য ফুলের সঙ্গে, এটুকুই বলতে পারি। বা এই ফুল থেকেই বীজ হয়ে পরে ঝরে পড়ে, আবার নতুন গাছের চারা হয়। সুতরাং এই গাছটা দেখতে খুব সুন্দর, ডেকোরেটিভ। যারা পেন্টিং বা কোনো কুটুম কাটুমের মধ্যে আছেন, যারা হস্তশিল্প করেন, তারা এটা দিয়ে হস্তশিল্প অবশ্যই করতে পারেন, কিন্তু এর আঠা যেন মুখে না যায় সেদিকে একটু নজর রাখবেন। শুকিয়ে নিয়ে কোনো কাজ করতে পারেন, মানে এই ধরনের প্রবণতা যাতে কমে। হঠাৎ করে একটা গাছ সম্পর্কে আরেকজন একটা প্রশ্ন করেছিলেন, সেটা হচ্ছে যে এই স্বামী গাছ কেমন দেখতে। তা আমি স্বামী গাছের পর্ব তো বানাইনি, এর পরের পর্বতে যেটা বানাতে চলেছি সহদেবীর শিকড় এবং কালোধুত্র শিকড় দিয়ে মানুষ কি করে নিজেকে সেফ পজিশনে নিয়ে আসবে সেটার ভিডিও করব। কিন্তু এই ভিডিওতে এই গাছটা দেখাচ্ছি, শিবজটা প্রাসঙ্গিক গাছ নয়। স্বামী গাছ কেমন দেখতে তাকে তো আলাদা করে ছবি পাঠাতে পারছি না, তাই এই ভিডিওতে তার কথা উল্লেখ করে মাথায় রেখেই স্বামী গাছের ছবিটা দিলাম। এই শেষ করার আগের মুহূর্তে বলি, বা এই ধরনের সত্যিকারের বইগুলো পড়ে সত্যিকারের অর্থ উদ্ধার করতে পারেন। যে কোনো বই যখনই পারবেন পড়বেন, বই পড়া তো উঠেই যাচ্ছে। সুতরাং এইগুলো যদি পড়েন, এবং আপনার তো তার জন্যে আলাদা করে অনেক পয়সা ব্যয় করতে হচ্ছে না, অধ্যবসায় দিয়ে জ্ঞান দিয়ে সেই জায়গাটাকে নিজে নিতে পারেন মনের মধ্যে, তবেই কিন্তু জীবন উন্নত হয় এবং তার জন্যে কিন্তু কোনো হাহাকার থাকে না।
সাধনা যে এত ঋষি মহাঋষি বা আমরা যারা রামকৃষ্ণ, বিবেকানন্দ, সারদা, বামদেব এই ধরনের বা রামপ্রসাদ এই ধরনের কথাগুলো, পাহাড়ি বাবা, বিভিন্ন ধরনের সাধকের কথা জানতে পারি, সবাই কি কিছু না বুঝেই সাধনা করেছিলেন? এই প্রশ্নগুলো রাখলাম আপনাদের কাছে। সুতরাং সাধন করুন এবং সুন্দর লালিত্যময় যে আনন্দ মুখ অবয়বে ফুটে ওঠে বা জীবন চলতে যা খুব সহজভাবে করা যায় সেটাকেই পাথেয় করে আপনারা চলুন। সকল ভাই বন্ধু বোনেদের আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। সকলে মানে ইয়াংদেরও ভীষণ ভালোবাসি অন্তর থেকে, এবং মানে তাদের জন্য আমার প্রাণ কাঁদে, তারা দাঁড়াতে পারছে না, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ছে, কি করে ধৈর্য ধরে সাধন করে সেই জায়গায় পৌঁছবে। সাধন করা মানে ধৈর্য, আস্থা অর্জন করা। এত দেবদেবী, এত ঈশ্বর, আসল অর্থ হচ্ছে নিজেকে সংযোজন করে সেই সঠিক পথে চালন করার অর্থই হচ্ছে এক প্রকারের সাধন। সুতরাং ব্রহ্ম মুহূর্ত কখনোই ব্রহ্ম মুহূর্ত নয়। ব্রহ্ম মুহূর্তে সেই ধরনের ক্রিয়া না করতে পারলেও চলবে। সবসময় শিখিয়ে দিচ্ছি, একটা সকাল থেকে দুপুর যখন গড়ায় তখন যে জাংশনটা তৈরি হয় ওই পিরিয়ডটা, ওটাও কার্যকরী। বিকেল থেকে সন্ধ্যের যে জাংশন যেখানে মিট করে সন্ধে, সেটাও কার্যকরী। আর রাত্রি থেকে দিন হওয়ার যে জাংশন সেটাও কার্যকরী। এটা কখনোই ব্রহ্ম মুহূর্ত নয়, ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্ত। এই কথাগুলো মাথায় রেখে এই ব্রহ্মজটা শিবজটাকে বুঝতে চেষ্টা করুন। যে যা বলছে তা শুনবেন না। ও সকল পণ্ডিতদের প্রণাম জানাবো, সকল বয়োজ্যেষ্ঠ মানুষ যারা আমার মা বাবার সমান তাদেরও প্রণাম জানাবো, কারণ তাদের অভিজ্ঞতা সব সময় কার্যকরী, তারা মানুষের ভালো চান, এটুকু বুঝি। সেই কারণে তাদের প্রতি এই আনুগত্য রেখে এবং সকল দর্শকবৃন্দকে আমার অন্তরের শ্রদ্ধা এবং প্রণাম একত্রিত অবস্থায় আজ এখানেই রাখলাম। শিবজটা ব্রহ্মজটা কি, প্রকৃত অর্থে কি করে ব্যবহার করবেন নিশ্চয়ই বুঝে গেছেন। ভালো করে চিন্তা করুন, কোনো মুখে দেবেন না। এক্সটার্নালি ইউজ করতে গেলে সুডাক্তারের পরামর্শ নিন। আর যদি বাড়িতে প্ল্যান্ট বসিয়ে রাখেন তাতে কোনো আপত্তি নেই, বিপত্তিও নেই, কিন্তু বাচ্চাদের থেকে আর এই বাড়িতে পোষ্যদের থেকে দূরে রাখবেন, তারা যেন কখনো এর অংশ, এর আঠা মুখে না দেয়।
কারণ শেষমেশে বলি, স্নেক প্ল্যান্ট অনেকেই বাড়িতে বসান, মানে one type of snake plant, one type of মানে এর অনেক প্রজাতি তো, কোনোটা বেঁটে, কোনোটা লম্বা, কোনোটা পাতার মতন বেরোয়, কোনোটা ডাঁটার মতন বেরোয়। এই সিলিন্ড্রিকার অংশটাকেই sansevieria সিলিন্ড্রিকাও বলা হয়, sansevieria সিলিন্ড্রিকাও বলা হয়। এই কথাগুলো বলে বিদায় নিলাম। সকলে ভালো থাকুন। আমি পরের পর্বে চেষ্টা করছি সহদেবী কাকে বলে সেই গাছ দেখিয়ে দিতে, এবং কালো ধূত্র কাকে বলে, দুটোর ফাংশন একত্রিত অবস্থায় কি দাঁড়ায়, এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। সকলের ভালো হয়ে ওঠা, ভালোভাবে নিজের জীবনকে উপভোগ করা এবং ঈশ্বর চেতনাময় হয়ে সকলে সবাকে কাটলেই লাগে, সবাইকেই যদি আঘাত করি তাতে তারও লাগবে। অন্তরে কারোর দুঃখ দেব না। সবাই ভালো থাকুন, সকলে সকল দিক থেকে উন্নীত হন, এই প্রচেষ্টায় আজ এখানেই রাখলাম।